গোপালগঞ্জের ঘটনা থেকে বাংলাদেশে নতুন ইতিহাস সৃষ্টি শুরু। অতএব যারা এই ইতিহাসের অংশ হতে চান রাজপথে নেমে পড়ুন। গোপালগঞ্জের দিকে যেতে হবে জরুরি নয়, আপনি যে যেখানে আছেন সারা বাংলাদেশে ছাত্র জনতা রাজপথে নেমে গেছে, রাজপথ অবরোধ করছে সারা বাংলাদেশে, নারায়ণগঞ্জ, ঢাকা, বরিশাল, কুমিল্লা, সারা বাংলাদেশে। আর Gopalgonj, বাগেরহাট, তার আশেপাশের যে এলাকাগুলো, ফরিদপুর, মাদারীপুর, এদিকে বরিশালের একটা অংশ, সব জায়গায় রেডি। অতএব খেলা হবে এবার। এটা মনে করেন না যে হাসনাত, সার্জিস, নাহিদদের উদ্ধার করার মধ্য দিয়ে সীমাবদ্ধ না। আমি উদ্ধার নিয়ে জীবিত নই, এমনকি ওদের জীবন নিয়েও আমি উদ্বিগ্ন নই, কারণ ওরা জীবনের পরোয়া করে না। আমি তো ওদের সাহস দেখে অবাক। সবাই আওয়ামী লীগের হামলা নিয়ে কথা বলছে, অথচ এখানে ওরা যে সাহস করে গেছে, নিশ্চিত হামলা হতে পারে এটা জেনেও ওদের কলিজে কয় হাত আপনি চিন্তা করে দেখেন। অতএব ওদের জীবন নিয়ে আমরা উদ্বিগ্ন। ওরা তো জীবন আগেই দিয়ে দিয়ে দিচ্ছে, ওরা তো বলেছে we are already শহীদ। অতএব জীবনের মায়া ওরা করে না, ওরা নতুন বাংলাদেশ করতে চায়। এখন গোপালগঞ্জে হাসনাত, সার্জিস, নাহিদদের উপর যে হামলা, আওয়ামী সন্ত্রাসীদের পরিকল্পিত হামলা, এই হামলা থেকে দ্বিতীয় বিপ্লব শুরু হচ্ছে সারা দেশে। গত বছর 5 আগস্টের পর থেকে আমাদের অপূর্ণতাগুলো ঘাড় ধরে আদায় করার রাস্তা তৈরি হয়েছে। পুলিশের মধ্যে যারা বাটপারি করেছে এবার তারা উচিত শিক্ষা পাবে। কেউ বিশ্বাস করতে পারছে না। এসপি অফিসে ওরা অবরুদ্ধ, কিন্তু ওইখানে পুলিশেই নাশকতা করে ওদেরকে মেরে ফেলে কিনা আগুন জ্বালিয়ে দিয়ে বলা যায় না। অতএব পুলিশের উপর কোনো আস্থা নেই। এই পুলিশ সংস্কার করতে হবে। এই পুলিশ যে ধইঞ্চা সেটা প্রমাণিত হয়েছে। সবার আগে ঘটনাটা শুরু হবে চুপ্পুর উপর দিয়ে। চুপ্পুকে বঙ্গভবন থেকে বের করে ওর পায়ের গোড়ালি থেকে মাথা পর্যন্ত ওকে পিটাতে হবে। এই যে দেখেছেন না, সারা দেশে ছাত্র জনতা রাজপথে নেমে গিয়েছে, ব্লক করছে রাস্তাঘাট। আওয়ামী লীগ বেছে বেছে গণধোলাই দেওয়া হবে। এরা বাড়িতে থাকতে পারবে না, ঘরে থাকতে পারবে না, চাকরি করতে পারবে না, দোকানদারি করতে পারবে না। হয় মুসলেখা দিয়ে আওয়ামী লীগ ছেড়ে অন্য দল করতে হবে, আর কোনোদিন আওয়ামী লীগ করবে এটা বলতে হবে, নইলে ওদেরকে পেটানো হবে, ডাইরেক্ট মব করবে, মব। কারণ মব হচ্ছে বিপ্লব, মবের মাধ্যমে হাসিনার পতন, মবের মাধ্যমে আমাদের নিরাপত্তা। পুলিশ যে কোন চ্যাটের বাল কোন ধইঞ্চা এটা তো দেখেছি। অতএব মবই আমাদের শেষ ভরসা। এই মব নতুন বাংলাদেশ গড়ে দিবে, নতুন সংবিধান হবে, জুলাই সনদ হবে, এই সরকার বিপ্লবী সরকারে টার্ন নিবে, ব্যাপক সংস্কার হবে। গোপালগঞ্জে রণক্ষেত্র, গোপালগঞ্জে 144 ধারা জারি, সেনাবাহিনী অভিযান শুরু করেছে, অনেক হতাহতের ঘটনা শুনছি। এটা যাই হোক, ওটা ওখানে কতজন নিহত আহত এটা আমার বিশ্লেষণের বিষয় না। আমার বিশ্লেষণের বিষয় সারা বাংলাদেশে আপনার কি করছে। দর্শক, খেলা এবার খেলবে জামাত শিবির।
দেখেন, এই ncpর ছেলেরা রঠা সঙ্গীত মারাইতে গেছিলা রাজু ভাস্কর্যে, এখন তোমাদের পক্ষে কারা দাঁড়ায়? জামাত শিবির গোপালগঞ্জের ঘটনায় ছাত্র জনতার পক্ষ নিয়ে কঠিন বার্তা দিয়েছে, আমি আসছি সেদিকে। অতএব এই যে ncp বিপদে পড়েছে, ওদের বাঁচাতে হবে। জামাত শিবিরের লোকজন, আমরা যারা জামাত শিবিরের পক্ষে কথা বলি, আমরাই তো বলি, বিএনপি তো বলে দিয়েছে তারা যাবে না, কারণ তারেক রহমানের বিরুদ্ধে তোমরা স্লোগান দিয়েছো, এরা যাবে না। জাস্ট একটা দায়সারা বিবৃতি মির্জা ফখরুল দিয়েছে, এটা নিয়েও আলাদা আলোচনা করব। অতএব দর্শক, জামাত শিবিরেই এখন একমাত্র, এই যে সারা বাংলাদেশে আওয়ামী লীগকে গণদোলাই দিতে হবে, কি মনে করেন ncp একা পারবে? নেভার। ncp একা গণদোলাই দিতে গেলে ওরা মার খাবে। তাহলে কাকে লাগবে? জামাত এবং চরমোনাইকে লাগবে। তা আমাদের এই যে নতুন বাংলাদেশ, এটা ভালোভাবে আমি বিশ্বাস করি জামাত শিবিরের লোকজন ncp নেতৃবৃন্দের সাথে কথা বলে নিবে এবং তার ফোন রেকর্ড থাকবে যে আমরা এবার তোমাদের বাঁচাতে রাজপথে নামছি। ওই রঠা প্রেম আবার আকাম করা, আমাদের পিছন থেকে আমাদের ছুরি মারা, এইসব ফাইজলামি করতে পারবে না। এবার নতুন বাংলাদেশ গড়ে দিব, নতুন সংবিধান, আগের সংবিধান বাতিল করে দিব, জুলাই সনদ এনে দিব, তোমরা মাঠে থাকবে, আমরা লোক সাপ্লাই দিব, চুপ্পুকে জয় বাংলা করে দিব, বিএনপি কিচ্ছু করতে পারবে না। জামাত চরমোনাই একদম পাক্কা হিসাব করে মাঠে নামবে, আমি বিশ্বাস করি। গোপালগঞ্জের ঘটনার সমাধান হয়তো বা কয়েক ঘন্টার মধ্যে হয়ে যাবে। গোপালগঞ্জে ওরা হয়তো বা গ্রেপ্তার হবে, মার খাবে, অনেকে নিহত হবে, that's different আলোচনা। কিন্তু দেশব্যাপী এই যে বিপ্লবের যে ঢেউ শুরু হয়েছে, আসলে যে আমাদের গত বছরের 5 আগস্টের বিপ্লব যে সফল হয়নি, অপূর্ণ, এটা প্রমাণিত হয়েছে গোপালগঞ্জের ঘটনা থেকে। অতএব আওয়ামী লীগকে ধরে গণদোলাই দিতে হবে, চুপ্পুকে সরাতে হবে, নতুন সংবিধান লাগবে, জুলাই সনদ লাগবে, এটা এখন স্পষ্ট। অতএব ওই জিনিসগুলো আদায়ের লড়াই এই যে রাজপথে নেমেছে না, এখান থেকে শুরু হবে। জামাত ইসলামী ডক্টর শফিকুল ইসলাম মাসুদ তিনি লিখছেন, গোপালগঞ্জে আমাদের প্রিয় সহযোদ্ধারাই শুধু অবরুদ্ধ নয়, মূলত বাংলাদেশ আজ অবরুদ্ধ, মুক্তির প্রয়োজনে ঐক্যবদ্ধ ভূমিকা পালন অনিবার্য বাস্তবতা। এর মানে ncp, জামাত শিবির, চরমোনাই ঐক্যবদ্ধভাবে এবার চূড়ান্ত বিজয় ছিনিয়ে আনবে, সেই ঘোষণা দিয়েছেন। এর মানে চুপ্পুকে সরাতে হবে, পুলিশ সংস্কার করতে হবে, দালাল পুলিশদের চিহ্নিত করতে হবে, বিচার করতে হবে, গোপালগঞ্জের নাম বদলাতে হবে, শেখ মুজিবের কবর মাটির সাথে মিশিয়ে দিতে হবে, কোনো মুজিববাদের চিহ্ন বাংলাদেশে থাকতে পারবে না। ক্লিয়ার কথা। সাংবাদিক ইলিয়াস লিখেছেন, অপারেশন Gopalgonj, এর মানে অপারেশন চলবে। এই অপারেশন Gopalgonj এটা সিম্পল, কিন্তু অপারেশন বাংলাদেশ, বাংলাদেশ জেগে ওঠো, নতুন সংবিধান আনো। এই সংবিধান তোমাদের জীবন বাঁচাবে না। এই হাসিনার সংবিধান আছে বলে আজকে ncp নেতারা মৃত্যুর মুখে। এই হাসিনার মুজিববাদী সংবিধান আছে বলে, চুপ্পু আছে বলে, চুপ্পুর হাতে শপথ নিয়েছে বলে আজকে এই অবস্থা। নইলে এই বিপ্লবীদের ফুলের টোকা দেওয়ার সাহস কেউ পেত না।
শিবিরের কেন্দ্রীয় সভাপতির স্ট্যাটাস দেখেন, আর ছাত্র দলের সভাপতিকে খুঁজবেন যে পতেঙ্গা সমুদ্র সৈকতে গেছে হয়তো। আর ওরা তো কেন্দ্রীয় নেতৃবৃন্দ ছাত্র দলে, এরা কি লিখছে আমি আসবো সেদিকে আলাদা আলোচনায়। গোপালগঞ্জের ঘটনা প্রমাণ করে ফেসিবাদ এখনো নির্মূল হয়নি। আমাদের জুলাই সহযোদ্ধাদের উপর হামলা কখনোই মেনে নেবে না। আমাদের লড়াই ফেসিবাদের শিকড় উপড়ে ফেলা পর্যন্ত অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। এর মানে শিবির ফেসিবাদের শিকড় উপড়ে ফেলবে। হ্যাঁ, এই ncpর ছেলেরা মাঝে মাঝে দুষ্ট হয়ে যায়, ডেভিয়েটেড হয়ে যায়, কারো ফাঁদে পড়ে, রঠা প্রেম জেগে ওঠে, রঠা সঙ্গীত গাইতে যায়, ভুল করে, কিন্তু তারপর শিবিরকেও বাঁচতে হবে, ncpকেও বাঁচতে হবে। এগুলো ভুলে হিসাব নিকাশ ফোন রেকর্ড করে তারপরে দুই গ্রুপ হিসাব নিকাশ চুকিয়ে রাজপথে নেমে এইবার একদম সব সাফ করে দিতে হবে। গণধোলাই, মব, মবের বিরুদ্ধে যারা বলবে ওদের বিরুদ্ধে মব হবে, কারণ মব হচ্ছে আমাদের বিপ্লব। জামাতপন্থী একজন বিশিষ্ট সাংবাদিক লিখেছেন, শিক্ষক, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক প্লাস সাংবাদিক, কুত্তার মাজার মাটিতে মিশিয়ে দিয়ে তারপরে ফিরতে হবে। ওটা মিশিয়ে দেওয়া হবে, ওটা হয়তো বা খুব শীঘ্র হচ্ছে না, কিন্তু হবে। বাংলাদেশে কোনো আওয়ামী লীগ থাকতে পারবে না, আওয়ামী লীগের কোনো সমর্থক থাকতে পারবে না। আওয়ামী লীগের পক্ষে কেউ একটা ফেসবুক পোস্ট দিলে ওকে ঘর থেকে ধরে এনে গণদোলায় দিতে, কথা হিসাব ক্লিয়ার। আওয়ামী লীগের পক্ষে কেউ কমেন্ট করলে ওকে ধরে আনতে হবে। দর্শক, আমিরে জামাত মন্তব্য করেছেন গোপালগঞ্জে কি হচ্ছে। গোপালগঞ্জ তো বাংলাদেশের অংশ। যতদূর জানতে পেরেছি ncp নেতৃবৃন্দ স্বাভাবিক নিয়মে সব পর্যায়ের প্রশাসনের সঙ্গে পূর্ব থেকেই আলাপ আলোচনা করে তাদের কর্মসূচি বাস্তবায়ন। যাই হোক, আমিরে জামাতের বক্তব্য নিয়ে আমি সিরিয়াস না, কারণ আমিরে জামাতের বক্তব্যে বিপ্লব হয়নি, কিংবা তাদের এই নিরীহ টাইপের বক্তব্য দিয়ে বিপ্লব হবে না। অতএব এটা ওখানে অপ্রাসঙ্গিক। এখানে সাদিক কায়েম কি বলেছে, শিবির সভাপতি কি বলেছে, এটা হচ্ছে ইম্পর্টেন্ট। সাদিক কায়েম লিখেছে, গোপালগঞ্জকে আমরা দিল্লির কাছে ইজারা দেইনি, আমাদের সহযোদ্ধাদের উপর ন্যূনতম আঘাত আসলে পুরো আঘাত তো এসেছে ভাই, পুরো বাংলাদেশ জনগণকে গোপালগঞ্জ পতিত ফেসিস্টদের কবজা থেকে স্বাধীন করবে ইনশাল্লাহ। পুলিশ প্রশাসন, যৌথ বাহিনী তৎপরতা আশাব্যঞ্জক নয়, দেশবাসী প্রস্তুত থাকুন। মানে শিবির বার্তা দিয়ে দিয়েছে, গেট রেডি, খেলা হবে।